আসসালামু আলাইকুম, বিডি টোয়েন্টি ফোর বিজনেসে আপনাদের সকলকে স্বাগতম। আমি মোহাম্মদ ফেরদৌস। আজকে আপনাদের একটি স্মার্ট সার্কিট ব্রেকার নিয়ে কথা বলবো। তো এই সার্কিট ব্রেকার কোনো সাধারণ সার্কিট ব্রেকার না, এটা দিয়ে পৃথিবীর যে কোনো প্রান্তে বসে আপনি পুরো ঘরের কারেন্ট কন্ট্রোল করতে পারবেন। সো এটা নিয়ে ইন্টারেস্টিং সকল ধরনের তথ্য পেতে হলে অবশ্যই ভিডিওটি ফুল টাইম দেখতে হবে, না টেনে টেনে। তো এই ভিডিওটি দেখলে অবশ্যই আপনাদের কোনো না কোনো কাজে লাগবে, প্লাস আপনাদের ভবিষ্যৎ যে টেকনোলজি কীরকম হতে যাচ্ছে সেই বিষয়ে হয়তো আপনাদের কিছু ধারণা হতে যাচ্ছে। তো এখানে যে ডিসপ্লে দেখতে পাচ্ছেন, এই ডিসপ্লের মাধ্যমে আপনার ঘরে কত ইউনিট বিদ্যুৎ খরচ হচ্ছে, কত ওয়াট বিদ্যুৎ খরচ হচ্ছে, এখানে টেম্পারেচার, wi-fi কন্ট্রোল, মানে এ টু জেড সকল ধরনের তথ্য থাকছে। আমরা ফুল ভিডিওতে মাঝে কথা বলবো। তো সার্কিট ব্রেকারটি নিয়ে ছোট্ট করে যদি একটু কথা বলতে চাই, সার্কিট ব্রেকারটি আপনারা অনলাইন থেকে কিনতে পারবেন অথবা অফলাইন থেকেও কিনতে পারবেন। তো এখানে আপনার আমি যে জায়গা থেকে কিনছি এটা হচ্ছে দারাজের একটি স্মার্ট সেফটি ওয়েবসাইট থেকে, স্টোর থেকে। তো এখান থেকে আপনারা অর্ডার করতে পারবেন সরাসরি দারাজে গিয়ে। তো তাছাড়া স্ক্রিনে দেওয়া নাম্বারে যদি আপনারা ফোন দিয়ে বলেন যে ভাইয়া S B D twenty four business থেকে আমরা আপনাকে অর্ডার করছি, তো তাহলে আপনার স্পেশাল কিছু ডিসকাউন্ট পেয়ে যাবে, যেটা আপনার আমার সাবস্ক্রাইবারদের জন্য একমাত্রই। তো স্মার্ট সার্কিট ব্রেকার নিয়ে এ টু জেড তথ্য থাকছে। আমরা দেখব স্মার্ট সার্কিট ব্রেকার দিয়ে কি কি করা সম্ভব, আপনার এতে এক্সট্রা ফ্যাসিলিটি পাচ্ছেন কি কি। তো আরেকটি কথা বলে বলে রাখি ভাই, অল্প দামে কিন্তু হাজার বারোশো টাকায় সার্কিট ব্রেকার পাবেন, কিন্তু সেগুলো আপনাদের বুঝতে হবে সেই সার্কিট ব্রেকারটি আর এটি কখনো এক নয়। এখানে দেখা যাচ্ছে আপনার হাজার বারোশো টাকা, সেটা হচ্ছে আপনার wi-fi কন্ট্রোল থাকবে না, টেম্পারেচার মিটার থাকবে না, তাছাড়া এখানে আরও কিছু কিছু থাকবে না। তো অবশ্যই যেগুলো হাজার বারোশো টাকা সেটা আপনি পৃথিবীর যে কোনো প্রান্ত বসে এটা অর্থাৎ মোবাইলে কন্ট্রোল করতে পারবেন না। সো এখানে দেখা যাচ্ছে আপনি এই সার্কিট ব্রেকারটি নিলে অবশ্যই ভালোভাবে দেখে বুঝে শুনে তারপর আপনার এটি অর্ডার করতে হবে। তো দেখা যাচ্ছে এটা যদি ভুলভাল কোনো ওয়েবসাইট থেকে অর্ডার করেন, দেখা যাচ্ছে হয়তো আপনার টাকাটাই লস হয়ে যাচ্ছে। আপনি ভিডিওতে দেখে বলবেন যে ভাই আপনি যেরকম দেখাইছেন সেম এরকম কিনছি, কিন্তু আপনি যে তথ্য দিয়েছেন সে তথ্য পাচ্ছি না। অবশ্যই সার্কিট ব্রেকারের মডেল নাম্বার, সার্কিট ব্রেকারটি কি কি থাকছে, এই বিস্তারিত বিষয় ভিডিওর মাঝেই থাকবে। চলুন আমরা ভিডিওর নেক্সট পার্টে আমরা চলে যাই। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে বিশাল বড় ডিসক্রিপশন আছে। যদি আমি ডিসক্রিপশন পড়ি, ভিডিওটি আরও বেশি লং হয়ে যাবে। তো আপনারা যার যেরকম ইচ্ছা আপনারা ডিসক্রিপশনটি সম্পূর্ণ পড়ে নিতে পারেন। তো এখানে হচ্ছে আপনার দেখা যাচ্ছে এখানে আপনার low voltage protection, high voltage protection, মানে হাই হাই ভোল্টেজ লো ভোল্টেজ যদি আমি ছোট্ট করে বলতে চাই, আপনার ধরেন আপনার নির্দিষ্ট একটা ভোল্ট মোবাইলের মোবাইলের মাধ্যমে একটি নির্দিষ্ট ভোল্ট রাখতে পারেন। ধরেন একশো ষাট ভোল্টের নিচে যদি রাখেন তাহলে দেখা যাচ্ছে যখন একশো ষাট ভোল্টের নিচে চলে আসবে বিদ্যুতের যে ভোল্টটা, সেটা অটোমেটিকলি সার্কিটটি অফ হয়ে যাবে। হ্যাঁ, এরপরে দেখা যাচ্ছে আপনার যদি হাই ভোল্টেজ ধরেন আপনি যদি দুইশো চল্লিশ ভোল্ট সিলেক্ট করেন, দেখা যাচ্ছে আপনার যখন দুইশো চল্লিশ ভোল্টের উপরে চলে যায় অটোমেটিক ভোল্ট, তাহলে দেখা যাচ্ছে আপনার সার্কিট ব্রেকারটি অফ হয়ে যাবে। অর্থাৎ আপনার ঘরের ফ্রিজ বলেন, লাইট বলেন, সবগুলো আপনার যে একটা হাই ভোল্টেজের কারণে নষ্ট হয়ে যাওয়ার একটা প্রবণতা থাকে, সেই জায়গা থেকে কিন্তু এটি সার্কিট ব্রেকারটি আপনার সেফ রাখবে। তো এখানে over volt protection, over current protection, মানে এখানে মোটামুটি আপনার সকল ধরনের সেফটি পেয়ে যাবেন। তো আপনাদের যার যা ইচ্ছা আপনারা একটু হ্যাঁ পড়ে নিতে পারেন। তো আমরা চলুন এই সার্কিট ব্রেকারটি ইউজার এক্সপিরিয়েন্স দেখি, এটা কীরকম ব্যবহার করতে বা এটা কিভাবে ব্যবহার করবেন, কোন অ্যাপ্লিকেশন দিয়ে ব্যবহার করবেন। তো চলুন আমরা অন্য ধাপে চলে যাই।
তো আমরা অ্যাপ্লিকেশনে যাওয়ার আগে আমরা সার্কিট ব্রেকারটি অন করে আপনাদের একটু দেখাই। তো এখানে দেখতে পাচ্ছেন টেম্পারেচার যে মিটার, যে সেন্সরটি সেন্সরটি এখানে লাগিয়ে রাখা হয়েছে, এটা অবশ্য খোলা থাকবে, তো আমি লাগিয়ে নিয়েছি। তো আপনারা এরকম লাগিয়ে নেবেন। তো আমরা এখন ফটাফট করে সার্কিট ব্রেকারটি অন করি। মানে এটা হচ্ছে জাস্ট টেস্ট টেস্টিং পারপাসে আপনারা সার্কিটটি অন করার জন্য আমরা এখানে এলইডি যে লাইট, এলইডি লাইটে আমি অলরেডি দুইটা তার সোল্ডারিং করে নিছি এবং সার্কিট ব্রেকারে আমরা ওয়ারিংয়ের কাজ শেষ করি। এখানে এলইডিতে আমরা আউটপুটে এলইডি দিছি এবং ইনপুটে অবশ্যই কারেন্টের এসি যে ইনপুটটা সেটা দিয়ে নিছি। সো এই হচ্ছে আমাদের এসি ইনপুট আর এই হচ্ছে আমাদের লাইটের মানে সার্কিট ব্রেকারটির আউটপুট। তো আমরা এখন ইনপুটটি আমরা সরাসরি কারেন্টের দুইশো বিশ ভোল্টে লাগিয়ে দিব। তো আমাদের সার্কিট ব্রেকারটি ডিরেক্ট সরাসরি কারেন্টের সাথে দেওয়ার ফলে এখানে ডিসপ্লে চলে আসছে। ডিসপ্লেতে সরাসরি এখানে আপনার সকল ধরনের ইনফরমেশন দেখা যাচ্ছে। তো এটি হচ্ছে একটি স্মার্ট লাইট, যার কারণে জ্বলা নিভা করতেছে। দেখো আমরা ওদিকে যাব না। তো আমরা যদি ডিসপ্লের বিষয় বলি, এখানে আপনার ভোল্ট দেখাচ্ছে, কত এম্পিয়ার কারেন্ট খরচ হচ্ছে, কত ভোল্ট কারেন্ট খরচ হচ্ছে, এখানে এ টু জেড এর ইনফরমেশন আপনারা দেখতে পাচ্ছেন। তো সার্কিট ব্রেকারটি আপনার কিছুদিন বুঝলে অবশ্যই ব্যবহার করলে অবশ্যই এই বিষয়ে ধারণা হয়ে যাবে। তারপর এটি হচ্ছে কত হার্টসের ভিতর জ্বলতেছে। তারপর হচ্ছে আপনার নিচে যেগুলো দেখছেন কিলোওয়াট, নিচে হচ্ছে কিলোওয়াট টেম্পারেচার, আপনার কত বিদ্যুৎ খরচ হয়েছে, মানে ইউনিট যাকে বলে। তো এগুলো কিন্তু এ টু জেড ইনফরমেশন আপনারা দেখতে পারবেন।
তো এখন আমরা স্মার্ট সার্কিট ব্রেকারটি সরাসরি মোবাইলের সাথে কানেক্ট করব। তো মোবাইলের সাথে কানেক্ট করতে হলে আপনাদের smart life নামে একটি অ্যাপ্লিকেশন পেয়ে যাবেন প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো আমরা এখানে আপনার smart life অ্যাপ্লিকেশনটি মোবাইলে অলরেডি ইনস্টল করে নিচ্ছি। আপনারা প্লে স্টোর এবং অ্যাপ স্টোরে অ্যাভেলেবেল পেয়ে যাবেন। তো ইনস্টল করা এটা ঝামেলাপূর্ণ কাজ না, আপনারা সকলেই পারেন। তো আমরা সরাসরি লাইটে পেয়ারিং মোডে চলে যাব। তো আমরা এখানে অ্যাপ্লিকেশনটি অন করার পরে আমরা অ্যাড ডিভাইসে দেওয়ার পরে আপনারা দেখতে পাচ্ছেন আমাদের যে সার্কিট ব্রেকারটি, সার্কিট ব্রেকারের মডেল নাম্বার দেখাচ্ছে। তো এখানে হচ্ছে ডিরেক্ট আমরা সরাসরি এখানে আপনার কানেকশন দিয়ে নেবো। এখানে হচ্ছে আপনার ফেরদৌস ইলেকট্রনিক্স, এই হচ্ছে আমার ওয়াইফাইয়ের নাম। তো আমরা সরাসরি ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটি দিয়ে নিব। তো এটি অবশ্যই একটু গোপন রাখা হচ্ছে। তো আমি আমার ওয়াইফাইয়ের পাসওয়ার্ডটা দিয়ে কানেক্ট করে নিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন এখানে কানেক্ট এখনও হয় নাই, একটু লোডে আছে। তো যাই হোক, এখানে একটু সময় নেবে, একটু সময় পরে আপনার এটি আপনার পেয়ারিং হয়ে যাবে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনার ডিরেক্ট পেয়ার হয়ে গেছে। এখন আমরা সরাসরি আপনার অ্যাপ্লিকেশনের ভিতরে, মানে আমার যে সার্কিট ব্রেকার, সার্কিট ব্রেকারের ভিতরে যা যাচ্ছি। তো একটু লোড নেবে এখানে, যেহেতু একটা সব কিছুর একটা সিস্টেম আছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে কিন্তু আপনাদের চলে আসছে। তো এখানে আমরা আপডেট দিয়ে নেব। এই যে আপডেট দিয়ে দিলে হয়তো এটার সাথে ম্যাচিংয়ের জন্য আমরা প্রথমে একটা আপডেট চাইবো। তো আমরা এখানে আপডেট দিয়ে নেব। তো আপডেট দেওয়ার কাজ শেষ হয়ে যাওয়ার পর তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে হচ্ছে আপনার সার্কিট ব্রেকারটি বুট হচ্ছে। তো দেখা যাক কত সময় লাগে আপডেট হতে। তো যাই হোক, কিছু সময় পর আপনার আপডেটটি সম্পূর্ণ হয়েছে।
তো ভাই ব্রাদার, প্রায় সামথিং দুই মাস পরে আপনাদের সামনে হাজির হলাম এটার রেজাল্ট নিয়ে, এটা কীরকম রেজাল্ট দিচ্ছে। তো আপনারা দেখতে পাচ্ছেন এখানে দুইটা এলইডি স্মার্ট বাল্ব অ্যাড করা রয়েছে এবং এ হচ্ছে আমাদের মূল সার্কিট ব্রেকারটি, আমাদের আজ যেটা নিয়ে ভিডিও। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন ভোল্ট দেখা যাচ্ছে দুইশো বত্রিশ পয়েন্ট সিক্স ভোল্ট, তারপরে current zero point two nine ampere, যদি ওয়াটকে হিসাব করে সাতচল্লিশ বা আটচল্লিশ ওয়াটের কাছাকাছি চলতেছে, কারণ একটা ছোট একটা ফ্যান চলতেছে এবং সে একবারে মিনি একটি এলইডি জ্বলতেছে। তো এখানে হচ্ছে আপনার দুই মাসে আমি কত, প্রায় দুই মাস না, something plus sorry something minus. তো যাই হোক, আপনাদের সেটা ডিটেলসও দেখাবো। তো এখানে আপনারা দেখতে পাচ্ছেন মন মোট এনার্জি, এ হচ্ছে আপনার ইউনিট, যেটাকে আমরা বলি কিলোওয়াট ইউনিট, আমরা ইউনিট হিসাবে অনেকে চিনি। তো যাই হোক, এটা হচ্ছে আপনার বিয়াল্লিশ পয়েন্ট সিক্স টু
ফোর ইউনিট কিলোওয়াট আপনার বিদ্যুৎ খরচ হয়েছে, আমরা ইউনিট বলি অনেকে। তারপর পাওয়ার ফ্যাক্টর জিরো পয়েন্ট আটষট্টি, তারপর দেখা যাচ্ছে আপনার ভোল্ট ফ্যাক্টর বা ভোল্টেজ ফ্যাক্টর, এটা হচ্ছে ষাট হার্টসের মতো, পঞ্চাশ ষাট বা ষাট হার্টসের মতোই থাকে ম্যাক্সিমাম। তার টেম্পারেচার হচ্ছে চৌত্রিশ ডিগ্রি সেলসিয়াস। তো আমরা এখানে আমরা দেখি মাসে কত আমরা বিদ্যুৎ এবং দিনে কত বিদ্যুৎ আমরা খরচ করছি। এটা কিন্তু আর আসলে ইন্টারেস্টিং। আর একটা বিষয় বলে রাখি আপনাদের, আপনাদের যে এখানে ধরেন আমি যদি মন্থ দিই, ইয়ার্স হয়তো অবশ্যই এক বছর হয় নাই, এক বছরের ভিতরে এই যে এই যে এইগুলো হচ্ছে দুই মাস আমি ব্যবহার করছি, তো এখানে ইয়ার্সে এরকমই দেখাচ্ছে। এবং মন্থ যদি হিসাব করি তাহলে এই মাসে হচ্ছে আপনার প্রায় ধরেন আজ হচ্ছে ষোলো তারিখ, ষোলো তারিখে ভিডিওটি করা হচ্ছে আপনার ষোলোই আগস্ট। এখানে দেখতে পাচ্ছেন কোন দিনে কত কিলোওয়াট বিদ্যুৎ খরচ হয়েছে, যদি আপনাদের একটু দেখাই। এই যে আপনারা দেখতে পাচ্ছেন এই দিন হচ্ছে one point six one kilowatt, মানে আপনার ইউনিট বলি অনেকে, যে যেভাবে চিনেন যা হোক। তো এই এই পর্যন্ত আপনার বেশি বিদ্যুৎ খরচ হয়েছে। আমাদের ভাই একটু বিদ্যুৎ কম পড়ানো হয়, তো এখনও এটা প্রফেশনাল কাজে ব্যবহার করা হচ্ছে না। তো নতুন মিটার, এটা হচ্ছে টেস্টিং পারপাসে। তো আপনারা দেখতে পাচ্ছেন এই মাসে কোন দিনে কত বিদ্যুৎ খরচ হয়েছে। তো এখানে হচ্ছে আপনার যদি এটা হচ্ছে আগস্ট মাসে পঁচিশ, তারপর হচ্ছে জুলাই মাসে যদি আমরা দেখি তাহলে আপনারা এখানেও দেখতে পাচ্ছেন <clears throat> আমরা হচ্ছে সাত তারিখে আপনার পাঁচ পয়েন্ট ওয়ান সেভেন কিলোওয়াট বিদ্যুৎ খরচ করা হয়েছে। তারপর হচ্ছে মাঝে একদিন বন্ধ হয়ে গেছে, তারপর হচ্ছে সাত পয়েন্ট টু কিলোওয়াট খরচ করা হয়েছে। তারপর এখান থেকে মোটামুটি দেখতে পাচ্ছেন এক কিলোওয়াটের আশেপাশে সামথিং, অল্প প্লাস মাইনাস হতে পারে। তো যাই হোক, আমরা এখন যদি ডে হিসাব করি, তো ডে হচ্ছে এখানে আপনারা দেখতে পাচ্ছেন এই যে এখানে হচ্ছে আপনার এইটুকু বিদ্যুৎ খরচ করা হয়েছে আজকে ষোলো তারিখে, আগস্ট মাসের ষোলো তারিখে, মানে আজকে হচ্ছে ভিডিওটি করা হয়েছে। তো আজ আজ হচ্ছে আপনার জিরো পয়েন্ট ফাইভ থ্রি আপনার বিদ্যুৎ খরচ করছি। তো আমরা যাতে একদিন আগে দেখি, তাহলে একদিন আগে দেখলে আপনারা এখানে কোন দিনে কতটুকু বিদ্যুৎ খরচ করছেন এখানে কিন্তু ইন ডিটেলসে দেখতে পাচ্ছেন। তো ইন্টারেস্টিং, সিরিয়াসলি ভাই, খুবই ইন্টারেস্টিং আমাদের টেকনোলজিগুলা। এখানে যদি আপনাদের বলি কম্পেয়ার টু মিটার, মিটারে কিন্তু অনেক সময় বিদ্যুৎ বিল বেশি আসে, আর কখনো বিদ্যুৎ বিল আসবে না বেশি, কারণ আপনি বিদ্যুৎ বিল আসলে পৃথিবীর যে কোনো প্রান্ত বসে আপনি বলে দিতে পারবেন, হেই এটা না বিদ্যুৎ বিল, এটা আসছে, প্রমাণ দেখতে চাও, এটা এই দিনে এত বিদ্যুৎ খরচ হয়েছে, মাসে এত বিদ্যুৎ খরচ হয়েছে। তো এখানে কিন্তু বিদ্যুৎ বিল যারা বেশি ওঠে, সো এখানে কিন্তু এই যে যেমন ধরেন আমরা এই মাসে হচ্ছে সতেরো পয়েন্ট নাইন সিক্স
কিলোওয়াট, মানে এটা ধরেন আপনার আঠারো ইউনিটের মতো আমরা বিদ্যুৎ খরচ করছি আপনার পনেরো ষোলো আগস্ট পর্যন্ত। হ্যাঁ, তো আমরা যদি এর আগের মাসে দেখি, তো এর আগের মাসে হচ্ছে আপনার চব্বিশ পয়েন্ট সিক্স নাইন জিরো পর্যন্ত, এই ধরেন আপনার সাড়ে চব্বিশ বা সাতাশ পঁচিশ কিলোওয়াটই ধরি বা পঁচিশ ইউনিটই ধরি। তো এখানে কিন্তু আপনার যারা বিদ্যুৎ বিল লিখতে আসে তারা কিন্তু ধরা খেয়ে যাবে। বিদ্যুৎ বিল যদি তারা বেশি উঠায়, আপনার কিন্তু এখানে লিস্ট আকারে থেকে যাচ্ছে যে আপনার কোন মাসে কত কত ইউনিট বিদ্যুৎ খরচ হয়েছে কিলোওয়াট, তো যাই হোক কত ইউনিট আপনার বিদ্যুৎ খরচ হয়েছে। সো এখানে কিন্তু কোনোভাবেই তারা চুরি করতে পারবে না। তো আশা করি এই সার্কিট ব্রেকারটি সম্পর্কে আর ভালো ধারণা পাইছে। তাছাড়া আমি যদি আর একটু ধারণা দেওয়ার জন্য বলি আপনাদের, এখানে হচ্ছে টাইমার সিলেক্ট করা রয়েছে। তো আপনার চাইলে আপনাদের ইচ্ছা মতো টাইমার সেট করতে পারেন, আপনার কোন সময় বন্ধ হবে, কোন সময় চালু হবে, তো এগুলো আপনার ব্যক্তিগত বিষয়, এটা আপনি আপনার মতো আর কি আপনি সিলেক্ট করে নিতে পারেন। তো এই সার্কিট ব্রেকারটি যদি খারাপ দিক যদি আমি বলি, খারাপ দিক হচ্ছে আপনার সার্কিট ব্রেকারটি হচ্ছে এমন একটি, এখানে হচ্ছে আপনার এখানেও টাইমার সেট করে দিতে পারেন কত টাইমে কত বন্ধ হবে। তো এই বিষয়টা হচ্ছে আমি আপনি যখন এই সার্কিট ব্রেকারটি চালু থাকবে তখন মানে ইন্টারনেটের সাথে কানেকশন থাকবে, তো তখন আপনি মোবাইলের সাথে কানেকশনের মাধ্যমে সার্কিট ব্রেকারটি অফ করতে পারবেন, কিন্তু মোবাইল দিয়ে আপনার সার্কিট ব্রেকারটি অন করতে পারবেন না। এটা হচ্ছে সার্কিট ব্রেকারের আমি সবথেকে বড় সমস্যা পাইছি, কারণ সার্কিট ব্রেকারটি টোটালি অফ হয়ে যায় যখন আপনি মোবাইল দিয়ে সার্কিট ব্রেকারটি অন করেন, এবং সার্কিট ব্রেকার ব্রেকারটি আবার পুনরায় চালু করতে হলে আপনার সার্কিট ব্রেকারের বাটন চিপে তারপর হচ্ছে আপনার মানে বাটন চিপে আপনার সার্কিট ব্রেকারটি অন করতে হয়, তারপর আপনার ওয়াইফাইয়ের সাথে কানেক্ট হয়ে তারপর আপনার মোবাইলের সাথে কানেক্ট হয়ে আপনার মোবাইলের বাকি অংশ শো করবে। তো আমার এটা যদি ভালো হতো যে আপনার মোবাইলের সাথে অলওয়েজ টাইম কারেন্ট মানে অন থাকবে, সো এটা হলে হয়তো হয়তো বা ভালো হতো। তো এটা হচ্ছে আপনার সার্কিট ব্রেকারটি যখন আপনার ওয়াইফাইটি ওয়াইফাইটি বন্ধ করে দিচ্ছে, তখন কিন্তু আপনার মোবাইলের সাথে সার্কিট ব্রেকারের সাথে ওয়াইফাই যে একটা কানেকশন থাকে, সেই কানেকশনটি ছিন্ন হওয়ার কারণে আপনার সার্কিট ব্রেকারটি পুনরায় মোবাইল দিয়ে কন্ট্রোল মানে অন করা যাচ্ছে না। তো আমার এটাই মনে হচ্ছে। তো যাই হোক, এখন হচ্ছে কুলডাউন, এখানে আপনারা কোন সময় বন্ধ করবেন। তো যাই হোক, এটা হচ্ছে একটা টাইমারের বিষয়। তারপর হচ্ছে সেটিংস। সেটিংস কিন্তু একটা গুরুত্বপূর্ণ বিষয় যারা আমরা কাজ করে থাকি। তো অনেক সময় দেখা যায় আপনার বৃষ্টির মাঝে যে বিদ্যুৎ চমকায়, এখানে কিন্তু হিউজ একটা কারেন্টের একটা ই থাকে, সেই প্রোটেকশনে কিন্তু এই সার্কিট ব্রেকারে রয়েছে। যেমন ধরেন আপনার অনেক সময় দেখা যায় যে আপনার তারের উপর যদি বিদ্যুৎ পড়ে, সেখানে ধরেন আপনার এক হাজার ভোল্টে মানে অনেক বেশি ভোল্ট হাই লো হয়ে যায়। সো সেই ধরনের প্রোটেকশন এখানে পেয়ে যাচ্ছেন। আপনারা যদি দেখেন এখানে হচ্ছে আপনার দুইশো সাতান্ন ভোল্ট দিয়ে রাখছি। এটা আপনার ম্যাক্সিমাম তিনশো ভোল্টের মতো দেওয়া যায়। তো আমি দুইশো সাতান্ন ভোল্ট দিয়ে রাখছি, একটু হাই আপনারা বলবেন। তো হাই দিয়ে রাখছি হচ্ছে আপনার যখন বিদ্যুৎ পড়ে যায়, মানে বিদ্যুৎ পড়ে আপনার বৃষ্টির সময় যে বিদ্যুৎটা পড়ে, এই বিদ্যুৎ সে বিদ্যুৎ না, বৃষ্টির সময় যে বিজলি চমকায় বা বিদ্যুৎ পড়ে, তো যাই হোক সেই বিদ্যুৎ অনেক সময় দেখা যাচ্ছে আপনার সার্কিট ব্রেকারটি টোটালি অফ হয়ে যায় যখন এটা হাই ভোল্টেজ আসে। এটা কিন্তু ভালো দিক। এরপর হচ্ছে আপনার যখন এক লো ভোল্টেজ, লো ভোল্টেজ এখানে আপনার একশো উনষাট ভোল্ট দিয়ে রাখছি। তো এটা আপনাদের ইচ্ছা মতো আপনি দিয়ে রাখবেন। ধরেন একশো উনষাট ভোল্ট এর নিচে আসলে ঠাস করে সার্কিট ব্রেকারটা বন্ধ হয়ে যাবে। হ্যাঁ ঠিক আছে। তারপর এখানে হচ্ছে আপনার কারেন্ট লিমিট করা যায়। আমি এখানে বিশ এম্পিয়ার দিয়ে রাখছি, বিশ পয়েন্ট ওয়ান টু, এর ধরেন বিশ এম্পিয়ার, সর্বোচ্চ বিশ এম্পিয়ার লোড নেবে, বা বিশ এম্পিয়ারের বেশি লোড নিলে সার্কিট ব্রেকারটি টোটালি অফ হয়ে যাবে, আবার পুনরায় অন করতে হবে। তো আপনি এখানে এম্পিয়ার আপনার ইচ্ছা মতো তেষট্টি এম্পিয়ার পর্যন্ত বাড়াতে পারবেন। তো তাছাড়া এখানে আরও দেখা যাচ্ছে আপনার ওভার ভোল্টেজ, মানে আরও অনেক প্রোটেকশনগুলো দেখা যাচ্ছে, যে কথা আসলে আগেই বলা হয়েছে।
তো তাছাড়া এখানে
তো এখানে আপনার আপনার মতো আপনি সেটিং করে নিতে পারবেন। তো ইন্টারেস্টিং বিষয়, আপনাদের এই সার্কিট ব্রেকারটি যদি অবশ্যই ভালো লাগে তাহলে হোম সেফটি স্টোর থেকে নিতে পারেন, অথবা স্ক্রিনে দেওয়া নাম্বারে আপনারা সরাসরি ডিরেক্ট কথা বলে তাদের সাথে ডিরেক্ট কথা বলে আপনারা নিতে পারবেন। তো অবশ্যই আপনার যদি স্পেশাল ডিসকাউন্ট <laughs> পেতে চান তাহলে অবশ্যই B D twenty four business channel থেকে নিচ্ছেন, এটা আপনাদের অবশ্যই বলতে হবে। তো ধন্যবাদ, ভালো থাকবেন, বিডি টোয়েন্টি ফোর বিজনেসের সাথে থাকবেন, এরকম রিভিউ টুকটাক করে দেখতে বলে ধন্যবাদ। আসসালামু আলাইকুম।